এজন্য কান্নার কোনো বিকল্প নাই কাঁদতে হবে কাঁদলেই ক্ষমা পাওয়া যাবে তাহলে দোয়া হচ্ছে একটা আর্ট আমরা বুঝলাম ইটস এ ইটস আর্ট এটা শিল্প এটাকে আত্মস্থ করতে জানতে হয় কেমন করে দোয়াটা করলে দোয়া কবুল হয় কখন করলে কবুল হয় এটার প্রসিডিউরটা কি হোয়াট ইজ দ্য মেকানিজম টু বি অ্যাকসেপ্টেড আওয়ার্স অ্যাপ্লিকেশন কেমন করে কবুল হবে আজকে এই মেকানিজমটা একটু আমরা জেনে যাব ইনশাল্লাহ পড়েন রাজি আছেন তো সবাই মানুষের তাকদীরের কোনো চেঞ্জ হয় না আর তাকদীর উলা এরোজ তকদিরের কোনো চেঞ্জ হয় মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমাদের তকদির লিখে রেখেছে কে এই তাকদিরের কোনো চেঞ্জ নাই এজন্য আমরা বলি খাইরিহি ওয়াল কাদার খাইরিহি ওয়া শাররিহি মিন আল্লাহ তাআলা এই তাকদিরের ভালো হোক চাই মন্দ হোক সব লিখে রেখেছে কে এটার কোনো চেঞ্জ নাই এটার কোনো সাধারণত তোত বদল নাই এটার কোনো পরিবর্তন নাই আত তাকদিরু লা ইয়ারদু ইল্লা বিদুআ আল্লাহর হাবিব বললেন মানুষের তাকদিরের কোনো পরিবর্তন হয় না চেঞ্জ হয় না তবে তাকদিরের কিছু অংশ যদি কখনো চেঞ্জ হয়ে যায় দোয়ার বদৌলতে আল্লাহ এটাকে চেঞ্জ করে দেয় কি পাওয়ার দেখছেন তাকদিরও চেঞ্জ করে ফেলে দোয়া তাকদির চেঞ্জ হয়ে যায় আমরা প্রায় শুনি মুমুরসু রোগী ক্যান্সারে আক্রান্ত বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার ঘোষণা দিছে বাঁচবে না বেশি বাঁচলে তিন মাস কয় মাস এরপরেও দেখা গেছে উনি দশ বছর বেঁচে ছিল এরকম নজির এদেশে আসে না নাই কিভাবে বাঁচল দোয়ার বদৌলতে কিসের বদৌলতে এটা যে অনেক গুরুত্বপূর্ণ এটাকে আপনারা ফিল করেন টের পান আপনারা এটা অনেক পাওয়ারফুল ইটস লাইক এ মিজাইল যুদ্ধে যেমন সেনাবাহিনীরা মিজাইল হামলা করে মিজাইল হামলা করলে যেমনি মিজাইল লক্ষ্যবস্তুতে যে ভেদ করে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়াটাও লক্ষ্যবস্তুতে যায় স্পর্শ করে সুবহানাল্লাহ পড়বেন না আল্লাহ আর দোয়া উসিলাহুল মুমিন দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র শুধু AK47 মেশিন গান চাইনিজ কুরাল এগুলো আমাদের অস্ত্রনামিয়া আমাদের অস্ত্র হলো দোয়া রাতের তাহাজুদের জায়নামাজে চোখের পানি ছাড়ার যে দোয়া এটা আমাদের সবচেয়ে বড় অস্ত্র চিল্লায় বলতে হবে ঠিক না এর চেয়ে দামি অস্ত্র আমাদের নাই এটাই মুমিনের সব চাইতে বড় হাতিয়ার দুনিয়ার সব কিছুর খেলা যেখানে শেষ সব কিছুর কারিশ্মা যেখানে শেষ ওইখান থেকে দোয়ার কারিশ্মা শুরু হয়ে যায় এজন্য আল্লাহ বলেন কুম দি আস্তি বেলা কুম ও আমারে গোলাম তুমি আমারে ডাকো আমার কাছে প্রার্থনা করো আমার কাছে হাত তুলে চাও চাওয়ার মতো চাইলে সব আমি দিয়ে দেব। আবার আল্লাহ বললেন ও ঈদা আল্লাহ কা আই বা দিয়ে আন্নি ফাইন্নি করি দা আমা চাদ্দা ঈদা দা আন ফালিয়াস্তা জিবলি ওলিয়ে উমিনু বিলা আল্লাহ শুধু নবী আমার বান্দারা যখন বলে আমি কোথায় আপনি বলে দেন আমি একেবারে কাছে আল্লাহ কি কাছে না দূরে সবাই বলেন কাছে না দূরে ওই দা আল্লাহ আই বা দিয়ে আন্নিফা ইন্ন খারিফ উজিব দা ওতে দা আই ডাকতে দেরি আমি ডাকে সারা দিতে দেরি হয় না আপনি জীবনে যত দোয়া করবেন সব কবুল করে কে কারণ আল্লাহর দরবারে না নাই আছে শুধু হ্যাঁ আল্লার দরবারে কি নাই কি আছে তাড়িয়ে দিতে তিনি জানেন না ফিরিয়ে দিতে তিনি জানেন না আমরা মাঝে মাঝে ফিরিয়ে দেই না বাধ্য হয়ে অনেক সময় ফিরিয়ে দিতে আল্লাহ তালা ফিরিয়ে দেন না কোন ফরিয়াদির ফরিয়াদকে তিনি ফিরিয়ে দেন না তিনি সব সময় অ্যাকসেপ্ট করেন চাইলেই লাভ চাইলেই আল্লাহ কবুল করে অনেকে বলে হুজুর এটা কি বললেন কত কিছু চাইলাম দিল না তো আল্লাহ এরকম অভিযোগ আছে না নাই অনেকে বলে হুজুর আমি অনেক চাইলাম আল্লাহ আমার একটা ছেলে দিও একের পর এক মেয়েই হয়ে যাচ্ছে আছে না অনেকে বলে হুজুর চারটা দাও আল্লাহ দেয় না কাবা ঘর দোয়া করে আসলাম হুজুর আল্লাহ না আমার কথা এরকম বলে ইসুবির খেলে এরকম কেউ বলে আছে অনেকের আফসুস তো আমি বললাম যাই দোয়া করলেন আল্লাহ কবুল করে নেয় কিন্তু অনেকে বলে কই আমি তো করলাম পাইলাম না আল্লাহর দেয়ার পদ্ধতি আছে তিনটা পদ্ধতিতে তিনি আমাদের দোয়া কবুল করেন কয় পদ্ধতি সবাই জোরে বলতে হবে কয়টা পদ্ধতি নাম্বার ওয়ান কাছে কিছু চান আল্লাহ বলেন দিব ইয়াস দিব তিনি বলেন দিব তোমার দোয়া কবুল আমি দিব বলেই তিনি দিয়ে দেন আপনি পেয়ে খুশি হয়ে যান আলহামদুলিল্লাহ পড়েন দিব বুঝলা দিয়ে দেয় সাথে সাথে আপনি খুশি পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন তখন আল্লাহ বলে দিব আল্লাহ কি বলে তিনি দিব না বলতে জানেন না তিনি সব সময় কি বলে দিব পদ্ধতি নাম্বার আপনি চাইলেন আল্লাহ বলে টু দিব তবে এখন দিব না পরে দিব কখন দিলে আমার জন্য বেশি ভালো এটা আমার চেয়েও ভালো জানে কে যখন দিলে আমার জন্য ভালো আল্লাহ তখন দেয় সুমান আল্লাহ পড়েন পদ্ধতি নাম্বার থ্রি আমরা চাইলাম তখন আল্লাহ বলে দিব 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 না বলেন না চিনি দিব তবে এখনো দিব না পরেও দিব না এটা তোমার জন্য কেমতের ময়দানে আমি রেখে দিব যেদিন বিপদে পড়ে যাবা যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে নেমে আসবে সূর্যের প্রচন্ড প্রখর তাপে তোমার মাথার মগজগুলো গলে গলে ভাতের মাড়ের মতো কান দিয়ে আর নাক দিয়ে টপটপ করে পড়বে তৃষ্ণায় ক্ষুধায় পেরেশানিতে জিব্বাটা বের হয়ে কুকুরের মতো নাভি স্থল পর্যন্ত ঝুলতে থাকবে পিস সাহেব মুরিদ রে চিনবে না মুরিদ পিস সাহেব রে চিনবে না দলের নেতা কর্মী চিনবে না দলের কর্মী নেতা চিনবে না মা তার মেয়েকে চিনবে না বাবা তার ছেলেকে চিনবে না বন্ধু তার বন্ধুকে চিনবে না ওই কঠিন দিন আমি তোমার এই দোয়ার বদৌলতে বাঁচাইয়া দেব আল্লাহ আকবার এজন্য আল্লাহ বলেন আমার কাছে চাও চাওয়ার মতো চাইলে আমি সব দিয়ে দিতে পারি কেউ ফিরে না খালি খালি হাতে হাতে কেউ ফিরে না সবাই পড়েন কেউ ফিরে না এই কথাটা একশো পার্সেন্ট ঠিক না তিনটা সিস্টেমে কেউ খালি হাতে ফিরছে প্রথমে সাথে সাথে দিলেন এরপরে দেরি করে দিলেন তারপর তিনি রেখে দিলেন বলেন এখন থেকে বেশি বেশি কি কি সুবান তার কাছে চাইবেন কবুল করবে উনি বিশ্বাস হয় সন্দেহ লাগে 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 কবুল করবে কে সব নবীরা চেয়েছেন একজনের কাছে তিনি কে সব আল্লাহর অলিরা চাইতেন একজনের কাছে তিনি কে আমরাও চাইব একজনের কাছে তিনি কে সৈয়দিন আদম আলাইসাল্লাম কি দোয়া করলেন এই কোরআনে আসে না নাই সৈয়দিন ইব্রাহিম কোন দোয়া করলেন কোরআনে আসে না নাই সৈয়দিন আদম আলাইসাল্লাম ভুল করে একটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন যখন উপলব্ধি করলেন চোখের পানি ছেড়ে কান্না জুড়ে দিলেন আর দোয়া করতে আরম্ভ করলেন করেন রব্বানা গলাম না আংফুসানা ওয়া ইললাম তফিরানা ওয়াতম্না কুনন্ন মিনাল খাসিরিন ওহামদের রফ জালম না আং নফসের উপর জুলুম করেছি অন্যায় করেছি অপরাধ করেছি তুমি যদি ক্ষমা না করো আমরা শেষ হয়ে যাব আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাবো ঠিক কিনা আদম আলাই এই দোয়া করে মাফ পেয়েছিলেন শত শত বছর এই দোয়া করার পরে করেছে কে মাফ আমরাও যদি ভুল করি অন্যায় করি এই দোয়া করলে মাফ করবে কে আমরা কি ভুল টুল কিছু করি হ্যাঁ করেন আমরা ভুল করি আমরা পাপি আমরা পাপির ঘরের পাপি ঠিক কিনা পাপের সাগরে আমরা হাবুডুবু খাই পাপের কোনো শেষ নাই আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় পাপে কেউ আছে এমন কোনো পাপ নাই আমরা করি নাই আমরা পাপি পাপির ঘরের পাপি ঠিক কিনা এই জন্য এই দোয়াটা বললে ক্ষমা করে কে আবার ইব্রাহিম আলাইহ ইসলাম এই কোরআনের মধ্যে রয়েছে তিনি দোয়া করেছেন রব্বি জাল্লি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাববাল দুআ সুবহানাল্লাহ পড়েন আল্লাহ রাব্বি জালনি মুকিমাস সালাহ আল্লাহ আপনি আমার নামাজ কায়েমকারী বানান অমিন মিন আমার সন্তানদের সন্তানদেরকেও আপনি নামাজ কায়েমকারী বানান রব্বুল আলামিন এই দোয়াটা আমার পক্ষ থেকে আপনি কবুল করে নেন পড়ে না আমিন দেখেন ছেলে যদি নামাজ না পড়ে আমাদের কাছে দোয়া চাওয়ার আগে এই দোয়াটা করে নিন আল্লাহর কাছে রব্বি রব্বানা আলী মুহিনা দা আল্লাহ আপনি আমারও নামাজ কায়েমকারী বানান আমার নতুন প্রজন্ম